আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে শেয়ার করব মাংসের ঝাল পুলি পিঠা এবং তেলে ভাজার ঝামেলা ছাড়াই। আশা করি আজকের এই পুলি পিঠা রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর অতিরিক্ত তেলের ঝামেলাও থাকবে না। একদম হেলদি উপায়ে পিঠাগুলো তৈরি করে দেখাবো। সন্ধ্যার নাস্তায় এরকম ঝাল পিঠা থাকলে কিন্তু আর কোনো কথাই থাকে না, সবাই অনেক বেশি পছন্দ করে। চলুন তাহলে আমি পিঠাগুলো কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। পুলি পিঠা তৈরির জন্য প্রথমে পুর তৈরি করে নিব, আর এর জন্য প্যানে খুবই সামান্য একটু সয়াবিন তেল দিয়ে আধা চা চামচের মতো জিরা একটু ভেজে নিচ্ছি। এরপরে এখানে প্রায় পৌনে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর একটা বড় সাইজের কাঁচামরিচ একটু পাতলা করে কেটে দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজগুলো এবং মরিচগুলোকে আধা সিদ্ধ হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। একদম ফুল সিদ্ধ করে ফেলা যাবে না আর একদম বেরেস্তা করে ফেলা যাবে না, এটা যাতে একটু কাঁচা কাঁচা ভাব থাকে সেটা রাখতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম পেঁয়াজের জন্য। আর এখন আমি গরুর মাংস দিয়ে দিচ্ছি। রান্না করা গরুর মাংস আমি একটু কেটে নিয়ে তারপর আবার একটু ভেজে নিয়েছি, তো সেটাই কিন্তু আমি এখানে অ্যাড করছি। আর এই মাংসের ভিতর যথেষ্ট তেল ছিল, মানে একটু বেশিই তেল ছিল, যার কারণে আমি এই পুরের ভিতরে তেলটা অল্প করে দিয়েছি, বেশি দেইনি, তারপরেও কিন্তু বেশি হয়ে গেছে। যাই হোক, এখন আমি এটাকে ভেজে নিব পেঁয়াজের সাথে। আর হাই হিটে এটা করতে হবে, তাহলে পেঁয়াজগুলো একদম গলে যাবে না। আর এই পর্যায়ে এখানে আমি ওয়ান ফোর চা চামচ করে গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া আর জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি। খুবই সামান্য করে দিয়ে দিতে হবে, মাংসে যেহেতু সব মশলাই আছে, আর এক্সট্রাভাবে পেঁয়াজের জন্য কিছুটা অ্যাড করলাম। এতে করে কিন্তু এই পুরটাও ফ্লেভারফুল হবে, মশলার গন্ধটা খুব ভালো মতো স্ট্রং থাকবে। এখন ফুল আছে কিছুক্ষণ, মানে আর অল্প কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। এই পুরটা দিয়ে আপনারা সিঙ্গারা এবং ঝালপুলি দুটোই তৈরি করতে পারবেন, আবার চাইলে সামোচাও তৈরি করতে পারবেন। হোটেলে কিন্তু পেঁয়াজগুলো কাঁচা কাঁচা থাকে, যার কারণে কিন্তু খেতে ভালো লাগে বেশি। তো এর জন্য পেঁয়াজগুলো একটু কাঁচা থাকা অবস্থাতে পুরটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটা একটু সাইডে রেখে দিব, হালকা ঠান্ডা হয়ে যাবে, পিঠাগুলো তৈরি করতেও সুবিধা হবে। এরপরে চলে যাচ্ছি পিঠার জন্য ডো তৈরি করতে। আর এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ উঁচু করে, অর্থাৎ সোয়া এক কাপের মতো আটা। আপনি চাইলে ময়দাও নিতে পারেন, আমি এখানে আটা ব্যবহার করছি। আর যেহেতু খুব অল্প পরিমাণ তৈরি করব তার জন্য এক কাপের একটু বেশি আটা নিলাম। এরপরে এক চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে এক চা চামচের একটু বেশি তেল। যেহেতু পিঠাতে আমি তেলেও ভাজবো না, খুবই সামান্য তেল এখানে ব্যবহার করছি। ঠিক পরোটা বা সিঙ্গারার জন্য যেভাবে ডো তৈরি করা হয় এই পিঠার ডোটাও একইভাবে তৈরি করে নিব, তবে তেলটা একটু কম ব্যবহার করলাম। আসলে তেল খেতে মোটেও ইচ্ছা করছে না, আর মাংসের ভিতরে যথেষ্ট তেল রয়েছে, যার কারণে আমি সব জায়গায় তেল কম ব্যবহার করেছি এবং পিঠাটাও কিন্তু তেল ছাড়াই ভেজে দেখাবো। এরপর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আলতো হাতে এই যতক্ষণ না শুকনো আটা অবশিষ্ট থাকছে ততক্ষণ অল্প অল্প করে পানি দিব আর এভাবে করে আলতো করে মিশিয়ে নেব।
এভাবে মেশাতে মেশাতে যখন দেখবেন যে কোনো গুঁড়া আটা নেই, তখন এটাকে ডো তৈরি করে ফেলতে হবে। আর এই কাজটা করার সময় কিন্তু চেপে চেপে করা যাবে না, তাহলে এই ডোটা একদম রাবারি বা শক্ত হয়ে যায়, যার কারণে আলতো হাতে করতে হবে। এই তো যখন শুকনো আটা একটুও নেই তখন আমি এটাকে চেপে একটু ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হবে না, মিডিয়াম একটা ডো হবে। আর এটাকে এরকম করে নিয়ে গোল করে একটু রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য, তাহলে দেখবেন কিছুটা সফট হয়ে আসবে। তো দশ মিনিট পরে ফিরে আসছি আর একটু ডোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সফট হয়ে গেছে। একটু রেস্টে রাখলে কিন্তু হবে। আর এরকম মিডিয়াম একটা টাইট do তৈরি করে নিতে হবে পিঠার জন্য, এতে করে পিঠাগুলো মুচমুচে হবে, পারফেক্ট হবে। এখন এই ডোটাকে একটু গোল করে রুটির মতো করে বেলে নিব। রুটি বেলতে কম বেশি সবাই পারেন, তাই পুরোটা আর দেখাচ্ছি না, জাস্ট বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি এই ডোটা থেকে। একটু আটা ছড়িয়ে নিচ্ছি, নিয়ে আমি এটাকে রেগুলার যেরকম রুটি তৈরি করা হয় তার থেকে সামান্য একটু মোটা পুরুত্ব রেখে এই রুটিটাকে বেলে নিব। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটার পুরুত্বটা কেমন। এরপরে আমি একটা ছোট পিতলের গ্লাস দিয়ে এই রুটিটাকে গোল গোল করে আকারে কেটে নিব। আপনি চাইলে স্টিলের গ্লাস বা যে কোনো কৌটার ঢাকনা দিয়েও এই শেপটা তৈরি করে নিতে পারেন। ঠিক পুলি পিঠা যেভাবে তৈরি করা হয় সেভাবে আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু পিঠাগুলো একটু বড় করেও তৈরি করতে পারেন। তো এভাবে করে সবগুলো আমি শেপ করে কেটে নিব। তারপরে এই গোলের বাইরে যে অংশগুলো থাকবে সেগুলো দিয়ে আবারও একইভাবে রুটি তৈরি করে এভাবে ছোট ছোট করে আমি ছোট ছোট রুটির আকারে কেটে নিব। এরপরে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। একদমই সহজ কিন্তু পিঠাগুলো তৈরি করা, আর এই মাংসের পিঠাগুলো খেতে অসম্ভব মজার হয়ে থাকে। যেহেতু আমি পিঠাগুলো ছোট ছোট করে তৈরি করছি তাই এখানে মাংসের পুরগুলো খুবই অল্প করে দিতে হবে, তা না হলে কিন্তু তেলগুলো বাইরে বের হয়ে আসবে। তো দেখুন আমি এভাবে করে ঠিক পুলি পিঠা যেভাবে তৈরি করা হয় সেভাবে ডিজাইন করে নিচ্ছি। তবে এর থেকে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করলে আরও বেশি সুন্দর দেখায়। তো আপনার যেটা পছন্দ আপনি সেটা তৈরি করে নিতে পারেন। তো আমি এভাবে করে দুইটা করে নেওয়ার পরে পরের ডিজাইনগুলো কিন্তু কাঁটা চামচ দিয়ে তৈরি করব। দেখতে দেখতে কিন্তু দুইটা পিঠা তৈরি হয়ে গেছে। এখন তিন নাম্বার পিঠাটা আমি কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর যারা ডিজাইন করতে পারেন না, মানে নর্মালি পুলি পিঠার নকশাটা করতে পারেন না, তারা কিন্তু চাইলে কাঁটা চামচ দিয়ে এভাবে করে নকশা করে নিতে পারেন। পিঠাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। আপনি আপনার পছন্দ মতো শেপ অনুযায়ী পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি পিঠাগুলোকে বেক করে নিব, অর্থাৎ তেল ছাড়া আমি ফ্রাই প্যানে পিঠাগুলোকে ভেজে নিব। আপনি চাইলে এয়ার ফ্রায়ার বা মাইক্রো ওভেনে কিন্তু পিঠাগুলো বেক করে নিতে পারেন একদমই তেল ছাড়া স্বাস্থ্যকর উপায়ে। তো এভাবে করে ছড়িয়ে ছড়িয়ে আমি সবগুলো পিঠাই দিয়ে দিব প্যানের ভিতরে, দিয়ে হালকা করে ঢাকনা দিয়ে দিয়ে হালকা আঁচে কিন্তু রাখতে হবে। অল্প আঁচে পিঠাগুলো দুই পিঠ আমি উল্টে পাল্টে মানে কুকড হওয়া পর্যন্ত ভেজে নিব।
চুলার আঁচটা অল্পতে রাখবেন, তাহলে দেখবেন খুব পারফেক্টভাবে কুকড হচ্ছে আর পুড়েও যাচ্ছে না। দেখুন পিঠাগুলো ভাজার পরে কিন্তু একদম ভাজা পিঠার মতোই দেখাবে, যেহেতু মাংসের ভিতরে অনেক বেশি তেল ছিল, যার কারণে ওইগুলো কিন্তু এই মানে পিঠার আটার সাথেও মিক্স হয়ে একদম ভাজা পিঠার মতোই দেখাবে। তো যার কারণে আমি আর তেলে ভাজলাম না, তাহলে পিঠার ভিতরে অনেক বেশি তেল হয়ে যেত, যেটা খেতে বেশি আনহেলদি হয়ে যেত। আর তেল খেতে মোটেও ইচ্ছা করছে না, তবে পিঠা খেতে ইচ্ছা করছিল, যার কারণে এভাবে ভেজে আমি পিঠাগুলো তৈরি করে নিলাম। তো সবগুলো পিঠা এভাবে করে ভেজে নিয়েছি। দেখুন, দেখে কি বোঝা যাচ্ছে যে এটা তেলে ভাজিনি? দেখে একদমই মনে হচ্ছে যে আমি তেলেই ভেজেছি। আর পিঠাগুলো যথেষ্ট ক্রিস্পি হয়েছিল। আমি পিঠাগুলো ভেঙে দেখাচ্ছি, দেখতে ভীষণ লোভনীয় হয়েছিল আর খেতেও কিন্তু অসম্ভব মজার। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে আজকের এই পিঠার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি প্রিয়জনদের মাঝে শেয়ার করে রাখতে পারেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।